ঢাকা মহানগর দক্ষিণ গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত জাতীয় পার্টি ও তাসিবাদের দোষদের রাজনীতি নিষিদ্ধ নিবন্ধন বাতিল এবং গ্রেপ্তারের দাবিতে এই সমাবেশে যারা আমার সামনে উপস্থিত হয়েছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মী এবং সাধারণ মানুষ সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আপনারা ইতিমধ্যেই অনেকের বক্তব্য শুনেছেন একই বক্তব্য বারবার রিপিট করতে চায় না আজকে প্রসঙ্গের যে মূল বক্তব্য সেটি আমাদের নেতৃবৃন্দ পরিষ্কারভাবেই বলেছে গণ অধিকার পরিষদ সহ গণ অভ্যুত্থানের সকল রাজনৈতিক দল পরিষ্কারভাবেই অনেক আগেই জানিয়ে দিয়েছে এই গণব বুথনের বাংলায় রাজনীতির কোনো অস্তিত্ব থাকবে না আমাদের সমর্থনে আমাদের আন্দোলনের ফলে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে আপনারা দেখেছেন এই আন্দোলন করতে গিয়ে এই গণ অধিকার পরিষদের মতো একটা উদীয়মান দলের কত নেতাকর্মী ঢাকা থেকে ঢাকার বাইরে শহর থেকে গ্রামে রক্তাক্ত হয়েছে নির্যাতিত নিষ্পেষিত হয়েছে এমনকি এই জুলাই বড় অভ্যত্থেও বারো জন শহীদ হয়েছে কিন্তু তারপরেও আপোষ করি নাই পুলিশের প্রিজন ভ্যান থেকেও ফেসিবাদের পতনের জন্য দেশবাসীকে উদ্বুত্ত করার জন্য হুঙ্কার দিয়েছি আদালতের বন্দিশালায় থেকেও নব্বই পার্সেন্ট পতন হয়েছে বাকি দশ পার্সেন্ট থাকার জন্য মানুষকে উৎসাহিত করেছি এরকম অনেক রাজনৈতিক দলের নেতা কর্মীরা গত ষোলো বছর ধরে লড়াই সংগ্রাম করেছে আপোষ করে নাই হার মানে নাই তার ফলশ্রুতিতে এই প্রতিবাদের পতন হয়েছে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে আমাদের প্রত্যাশা ছিল আমাদের আশঙ্কা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার এদেশের জনগণের পরিবর্তনের আকাঙ্ক্ষাকে ধারণ করে এই দেশকে বদলে দিবে একটা নতুন সমাজ এবং রাষ্ট্র আমাদেরকে উপহার দিবে কিন্তু এক বছর পরে আমাদেরকে হতাশার সাথেই কথা বলতে হচ্ছে বক্তব্য দিতে হচ্ছে ডের সামনে দাঁড়ানোর প্রয়োজন হচ্ছে কারণ এক বছরে সেই মানুষের প্রত্যাশার খুব বেশি পূরণ হয় নাই মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয় নাই আমরা অত জটিল ব্যাখ্যায় জটিল ব্যাকরণের দিকে না তাকিয়ে আমরা যদি এদেশের কৃষক শ্রমিক সাধারণ মেহনতি মানুষ খেঁচে খাওয়া মানুষ তারা কেন এই জুলাই এসেছিল এই যে রিক্সাওয়ালারা দাঁড়িয়ে বক্তব্য শুনছে হাসিনার পতনের আন্দোলনেও তারা আমাদের মিছিলের সামনে পেছনে যুক্ত ছিল এইভাবে দাঁড়িয়ে বক্তব্য শুনেছে আমাদেরকে উৎসাহিত করেছে পথচারীরা দাঁড়িয়ে শুনেছে তারা কেন এই সংগ্রামে সামিল হয়েছিল তারা কেন পঙ্গুত্ব বরণ করেছে তারা কেন জীবন দিয়েছে তারা তো কঠিন শব্দ বাক্য সংস্কার বোঝে না তারা বোঝে তাদের দুবেলা দুমুঠো খেয়ে পড়ার ব্যবস্থাটা ঠিকঠাক মতো আছে কিনা বাজারে চালের দাম তেলের দাম পেঁয়াজের দাম আলুর দাম তাদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে কিনা তাদের কাজের ব্যবস্থা আছে কিনা তাদের ছেলেমেয়েরা যে স্কুল কলেজে পড়বে সেইখানে তারা পড়তে পারবে কিনা তাদের পরিবারের সদস্যরা অসুস্থ হলে চিকিৎসার জন্য যে হসপিটালে যাবে ওইখানে তারা চিকিৎসা পাবে কিনা কিন্তু এই মৌলিক বিষয় এক বছরে কি পরিবর্তন হয়েছে কিছু পরিবর্তন হয় নাই হাসপাতালের চেহার পরিবর্তন হয়েছে আমি বারবার বলেছিলাম হাজার হাজার কোটি টাকার বাজেট একনেকে পাশ করার পূর্বে জনগণের মৌলিক বিষয়ে কিছু বাজেট দেন দশটা বিভাগে যেই হসপিটাল আছে সেটাকে যদি সংস্কার করে আধুনিকায়ন করে যদি হাজার কোটি টাকা খরচ করেও যদি বিভাগীয় পর্যায়ে মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করা যেত ওই গ্রামে দিন আনে দিন খায় ক্ষেত মজুর ছেলে সাধারণ মানুষ তাদের চিকিৎসার জন্য পিজি হসপিটালে ছুটতে হতো না ক্যান্সার হসপিটালে ছুটতে হতো না ঢাকা মেডিকেলে ছুটতে হতো না এবং সপ্তাহ পর সপ্তাহ মাসের পর মাস তাদের প্রিয় স্বজনদেরকে ভর্তি করানোর জন্য এর পা ধরা লাগতো না ওর পা ধরা লাগতো না

আপনার পিকে হালদার একাই দশ হাজার কোটি টাকা মাইরা দিয়ে গেছে তাহলে একজন ব্যক্তি যদি দশ হাজার কোটি টাকা মাইরা দিতে পারে লুটপাট করতে পারে এই রাষ্ট্র ব্যবস্থার সিস্টেমে তাহলে দশ হাজার কোটি টাকা কেন আমরা এই বিষয়ে মানুষের চিকিৎসা ব্যবস্থার জন্য আমরা ব্যয় করছিলাম আমাদের শিক্ষা ব্যবস্থার যদি কথা বলেন গ্রামের স্কুলে একশো জন দেড়শো জন দুইশো জন ছাত্র থাকে একটা শ্রেণীকক্ষে একজন শিক্ষক তার জন্য থাকে অধিকাংশ গ্রামের স্কুলের শিক্ষক নাই ছাত্র ছাত্রীদের পড়াশোনা করার জন্য যে অনুপাতে শ্রেণীকক্ষ প্রয়োজন অবকাঠামো প্রয়োজন বিল্ডিং প্রয়োজন সেটি নাই এমনকি শিক্ষার্থীদের খেলাধুলার সরঞ্জাম সরকারি বাজেট থেকে বরাদ্দ থেকে লুটপাট হয় নাই এক বছরে যদি আমরা দেখতাম এই জায়গাটাতে একটা ব্যাপক পরিবর্তন হয়েছে গণমাধ্যম যদি দেখতাম নির্ভয়ে স্বাধীন সাংবাদিকতা করতেছে চলমান অন্য অনিয়ম দুর্নীতি লুটপাটের তথ্য তুলে ধরছে কোন হাউসে কেউ ফোন দিয়ে বলছে না এই খবরটা সরিয়ে দেন এইটা প্রকাশ করা যাবে না সেই ধরনের স্বাধীনতা ফিরে এসেছে তাহলে আমরা বুঝতে পারতাম যে গণমাধ্যমকে বলা হয় ফোর্থ স্টেট বা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ ওয়াজ সেটা বাস্তবায়ন হতো কোন কিছু পরিবর্তন হয় নাই বরঞ্চ এই গণ পরে গণ অভ্যুত্থানের ধারণ করে আমরা দেখেছি অনেক গণমাধ্যমের মালিকানা লিখে নেওয়া হয়েছে অনেক গণমাধ্যমের সিনিয়র সাংবাদিক থেকে অনেক কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছে বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে চান্দানি আওয়ামী মাফিয়া ব্যবসায়ী লুটেরাদের প্রোটেকশন দেওয়া হচ্ছে আমলাদের কাছ থেকে পয়সা নিয়ে আমলাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে আর আমরা এই গণ অভ্যুত্থানের শক্তি সমূহ আসলে যেটা বলে যে বিপদে থাকলে মানুষ ঐক্যবদ্ধ থাকে বিপদ কেটে গেলে সবাই যার যার রাস্তায় চলে যায় সেই গর্ব সময়ে আমাদের মধ্যে ছিল আজকে একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে প্রতিযোগিতা হতেই পারে বিভিন্ন রাজনৈতিক দল তার দরকার আদর্শ কর্মসূচি নিয়ে জনগণকে সংগঠিত করে তাদের দিকে জনগণকে ধাবিত করবে নির্বাচনের মাঝে প্রতিযোগিতা করবে কিন্তু সেই প্রতিযোগিতা এমন পর্যায়ে যাচ্ছে সেটা ফাঁসিবাদের পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে কারণ এক একজন তার দল ভারি করার জন্য নির্বাচনে জেতার জন্য আওয়ামী ব্যবসায়ী মাফিয়া ছাত্র পার্টির মতো এরকমের দোষর এই লুকেরাদেরকে আশ্রয় দিচ্ছে আসকারা দিচ্ছে যার ফলে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা গেছে জাতীয় পার্টিকে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই কিছুক্ষণ আগে বন্দুকলা গাড়ি দেখেছেন না এখান থেকে টহল দিয়ে গেছে তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন সেই জন্য বন্দুকলারা একটা টহল দিয়ে গেছে তাহলে জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে বাসায় উত্তরা এত জায়গায় মব হইল ওইখানে তো কোন মব হইল না এই যে তারা মদের পালয়ান যারা মপ বিভিন্ন জায়গায় ফাটাইলেন ওইখানে কেন ফাটাইলেন না আপনি সিলেক্টিভ মত করছেন ফায়দা নেওয়ার জন্য ধান্দা নেওয়ার জন্য অনেক জায়গায় মপ করা হচ্ছে প্রকৃত হচ্ছে গতকালকে এই রিপোর্টার্স ইউনিটিতে কার্যত এই সমস্ত বিভিন্ন ব্যানারের মাধ্যমে আওয়ামী লীগকে ফলোর কিংবা আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার একটা প্রক্রিয়া চলছে সেইখানে বাধা দিয়েছেন চুক্তি জনগণের ক্ষোভের বিস্ফোরণে বিল্ডিং ক্ষুব্ধ জনতা সেটা ঘটিয়েছে গণ অভ্যুত্থানের জনগণের দোষকদের বিস্ফোরণ ঘটেছে সেটা যৌক্তিক কিন্তু পরবর্তী থেকে আমরা দেখলাম এই গণ অভ্যুত্থানের আমাদেরই কোন ভাই বন্ধু স্বজনরা একেবারে প্রফেশনাল চাঁদামাজে পরিণত হয়েছে বিভিন্ন জায়গায় মানুষকে চিম্মি করে হুমকি দিয়ে পয়সা নিচ্ছে তার ব্যবসা প্রতিষ্ঠানকে প্রেক্ট করবে আমার সেগুলো নিয়ে যখন আমরা কথা বলছি আমাদের বিরুদ্ধে সারা গণপথনে আমাদের পক্ষে ভিডিও নিয়ে প্রচার করেছেন সেই জনে থেকে দেশের বাইরে নিরাপদে থেকে ভাতা নিয়ে নিয়েছেন যে আমরা দেশে নিরাপদ দু তিনজন অ্যাক্টিভিস্ট এখন এই পতনের পরে সেই সমস্ত দেশের সরকার বলেছে এখন তো তোমাদের দেশে তোমাদের সরকার তোমরা দেশে ফিরে যাও এখন বেকা যায় এখন তো চলে যেতে হবে দেশে গিয়ে কি করব। এই সোনার দেশ ছেড়ে স্বপ্নের দেশ ছেড়ে আমেরিকা ইউরোপ ছেড়ে আর রাষ্ট্র মন চায় না এখন তারা এই অভ্যুত্থানের সত্যি সময়ের মধ্যে বিভাজন তৈরি করার জন্য বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মির্জা ফখরুল সাহেবকে বানায় ভারতের দালাল আমির খসু মাহমুদ চৌধুরীকে বানায় ভারতের দালাল রুমিনাকে নিয়ে ভিডিও বানায় সারাউদ্দিন তাহের সাহেবকে নিয়ে ভিডিও বানায় আমাদেরকে নিয়ে বানায় তাহলে এই দেশে আর রইলোটাকে বাতিল তাহলে তাদের রাজনৈতিক এজেন্ডাটা কি এই দুষ্ট লোকগুলো সূক্ষ্মভাবে মানুষকে বিভ্রান্ত করছে মানুষের করার চেষ্টা করছে তারা দেখবেন মাঝে মাঝে ইসলামী লাইনে কথা বলে একজন হুজুর মাদ্রাসার ছাত্রদের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দেয় তাদের ফেসবুক ভিউটা ঠিক রাখার জন্য তারপরে ওই ভিডিও বানিয়ে সেদিন নাকি শুনেছি ওয়াল্টনের কাছে পাঠিয়েছে এই যে নতুন আরেকটা দোকান খুলেছে বাংলা এডিশন নামে সে চলে নিউ ইয়র্কে উবার সে এখানে একটার কুড়ি টাকা খরচ করে আপনার লামে ইডিয়ান হোটেল লামে ইডিয়ান ফাইভ স্টারে বাংলাদেশ নামে ধান্দাবাজির নতুন দোকান খুলেছে আমার সেদিন অল্টনে পাঠিয়েছে অল্টন কর্তৃপক্ষকে বলেছে যে চান্দা না দিলে আপনারা আওয়ামী লীগের দোষর ছিলেন ফাঁসিবাদের দোষর ছিলেন আমরা এগুলো প্রচার করে দেব এর আগে দেখেছি এই একদিকে আমাদের সাথে থেকেছেন ভিডিও বানিয়েছেন আবার বসুন্ধরা গ্রুপের শ্যাম সুভার যে মুক্তিযোদ্ধার মেয়েকে হত্যা করেছেন মুনিয়া হত্যা নিয়ে দেশের গণমাধ্যম কথা বলতে পারে নাই কারণ তারা হাসিনার লোক ছিলেন এবং সেটা তো আপনারা জানেন যে সুমান সাহেব বলেছে মরার পরেও জানলে তো তারা শেখ হাসিনার সাথে যেতে চান তো সেই সুহান সাহেবকে কিছু করতে পেরেছে অন্তর্বর্তীকালীন সরকার আমরা বিপ্লবীরা কিছু করতে পেরেছি তার হাতে হাত করা পর্যন্ত করেছি বরঞ্চ এই সমান সাহেবের পাঁচ ছয়টা মিডিয়া এখনো ধারাবাহিকভাবে প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে তো তাহলে ফেসিবাদ কারা প্রোটেকশন দিচ্ছে এটা কি বিপিনের গণ ক্ষমতা আছে এই দুর্বৃত্তদেরকে প্রয়োগ করার এগুলো সরকার করছে কিংবা বিভিন্ন রাজনৈতিক দল করছে যাদের ক্ষমতা আছে আমাদের ক্ষমতা নাই সেটা আমরা প্রোটেক্ট করছি না সে মুনিয়া হত্যার বিরুদ্ধে কোনো কথা বলে নাই এখন আর একটা ছেলে যাকে গ্রেপ্তার করেছে যে এই ছেলে অনেক আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়ার নিয়েছে বাজে কাজ করিয়েছে এই জন্য তার বিরুদ্ধে সাইবারের মামলা হতে পারে গ্রেপ্তার হতে পারে কিন্তু যখন একটা গণমাধ্যম কিছুদিন আগে জনকণ্ঠ দখল করেছে হাত দ্বারা করে সেখানে বিএনপির প্রতিনিধি ছিল জনতার লোক ছিল এনসিপির লোক ছিল গণ অধিকারের লোক ছিল সেটা কথা বলে মাই টিভিও দখল করতে গিয়েছে সেটা নিয়ে কথা বলে এখন আমাদের ভিডিও মানে রাজনীতি খাই দেবে একটা আমের বিভ্রান্তি ছড়িয়ে বিভাজন তৈরি করা হচ্ছে এতে করে ওই চাষিবাদীরা পেছন থেকে অট্ট হাসি দিচ্ছে যে লাগাই দিছি তো কাজী আমি সকলকেই বলবো প্রকৃত অর্থে যদি আমরা গণ চেতনাকে ধারণ করি হাসুল পরিষ্কার ভাবেই আগামী নির্বাচনের পূর্বেই জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আওয়ামী লীগ এবং তার কৃষকদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে সবাই আমরা স্বাক্ষর করব যেমনি আমরা জুলাই সরদে স্বাক্ষর করব ভাবে আমি জাতীয় ঐক্যবত কমিশনকে অনুরোধ করব ওই জুলাই সরদেই আপনারা অন্তর্ভুক্ত করুন ঘোর অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে ঘরোহ্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তার রাজনীতি করতে পারবে না এই জুলাই গণাব্যুত সনদেই সেটি অন্তর্ভুক্ত করেন না হলে আন্দালিব রহমান পার্থবাই বলেছিল একটা প্রোগ্রামে আওয়ামী যদি কোনোভাবে কাম ব্যাক করতে পারে যারা পোপায় লাল করেছিলেন বিশ বছর পরে হলেও জীবন লাল করে দিবে কোন বাস্তব কিন্তু তাই বলছি যাসন এই গণ অভ্যুত্থানের অস্তিত্ব রক্ষায় এই প্রতিবাদকে নির্মূল করার জন্য গণপত্তরের শক্তি সমূহ আপসীন ভাবে ঐক্যবদ্ধ হই এবং সরকারকে আমরা পরিষ্কার বলতে চাই জাতীয় পার্টিকে অনুচি বিলম্বে আপনারা নিষিদ্ধ করুন আপনারা যদি নিষিদ্ধ না করুন তাহলে এই জনতার মত বলেন প্রেসার গ্রুপ বলেন তারা এই উচিত শিক্ষা দেবে আমরা বারবার বলেছিলাম যে আমরা একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য রাজনৈতিক দলসম সরকারকে সহযোগিতা করছি আমরা করব আমি নিজেই প্রথম বলেছিলাম যে যদি একটা জাতীয়ত্ব এবং একটা সঠিক প্রশাসনিক ব্যবস্থা পুনর্গঠন করে গড়ে তোলা না যায় তাহলে এই নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সংঘাতপূর্ণ নির্বাচন কারণ যেই বিএনপি জামাত আজকে এনসিপি গণ অধিকার বলে আমরা হাসিনার প্রশ্নে এক অভিন্ন অবস্থান থেকে লড়াই করেছি আজকে আমরা একবারে বিপরীতমুখী অবস্থানে সেই জন্য আমার মনে হয় নির্বাচনের প্রশ্নে দুটো বিষয় ফেলে ফেলা হতে হবে এবং এই দুটো বিষয় খুব জরুরি একটা হচ্ছে এই ফ্রাসিবাদের রাজনীতির বিষয়ে আমাদের সিদ্ধান্ত ফ্রাসিবাদকে নির্মূল করা নিষিদ্ধ করা দুই নম্বর হচ্ছে আগামী নির্বাচন কোন প্রক্রিয়ায় হবে বর্তমান প্রক্রিয়ায় নির্বাচন বর্তমান প্রক্রিয়ায় নির্বাচন হলে অধিকাংশ দল নির্বাচনে যাবে না তাদের রাজনীতি কি হবে সেটা পরে কিন্তু এরকম একতরফ নির্বাচন হলে যারা ক্ষমতায় যাবে তাদের পরিণতি কি হবে সেটা তো আমরা এক্সাম্পল আছে কাজে সেক্ষেত্রে পুরো নির্বাচন পিয়ার পদ্ধতিতে হবে না উচ্চ কক্ষ পিয়ার পদ্ধতিতে হবে রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনার মধ্য দিয়ে একচ মতে পৌঁছাতে হবে এবং সেটা নির্বাচনের আগেই এই দুটো বিষয় যদি সমাধান করা যায় তাহলে আমার মনে হয় অনেক কেটে যাবে পাশাপাশি গণমাধ্যমের সোশ্যাল মিডিয়ার বন্ধুদের প্রতি একটা আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করব এখন মেইন মিডিয়ার পাশাপাশি মোজবা মোবাইল জার্নালিজম কিংবা এই ছাড়া বিভিন্ন পেজ থেকে আপডেট দেন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়ে আপনারা যদি একটা খণ্ডিত বক্তব্য প্রচার করেন তাহলে এটা মানুষকে বিভ্রান্ত করবে কিংবা একটা ক্যাপশন যদি ভিড়ের জন্য দেন সেটা আসলে একটা খারাপ উদাহরণ তৈরি করছে আপনার একটু দায়িত্বশীলতার সাথে আপনার একটু ক্যাপশন দিবেন কিংবা খবরগুলো প্রচার করবেন এই আহ্বান রেখে সকলের সুস্বাদুদ্ধার ভবিষ্যৎ কামনা করে শেষ করছি